শীতকালে কার পিঠাপুলি খেতে না ভালো লাগে বলেন? শীতকাল মানেই পিঠার মেলা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো পোয়া পিঠার রেসিপি। অনেক জায়গায় এটাকে তেল পিঠাও বলে থাকি। প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মাঝে 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি। এরপর এখানে আমরা যে ভাত রান্না করি, ভাতের যে ফ্যানটা থাকে সেই ফ্যানটাও অল্প অল্প করে দিব। ফ্যান এবং চালের গুঁড়াকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এই আটাটিকে যত বেশি ভালোভাবে ফেটিয়ে নেওয়া হবে পিঠা তত বেশি ফুলকো হবে। আটাটিকে ফেটিয়ে নেওয়ার জন্য 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। আজকে আমি পিঠাটি গুড় দিয়ে তৈরি করব, এজন্য এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এটিকে আমি ফ্রিজে রেখেছিলাম, এজন্য নর্মাল হওয়ার জন্য বাইরে 30 মিনিটের মতো রেখেছি। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ গুড় ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির পরিমাণটি বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। তবে এই পিঠাটিতে বেশি মিষ্টির পরিমাণ হলে পিঠাটি ফুলতে চায় না, সেজন্য একটু খেয়াল রেখে মিষ্টির ব্যালেন্সটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি আবারও হাতের সাহায্যে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। পিঠাটি আরও নরম এবং সফট হওয়ার জন্য এখানে আমি কিছু ময়দা ব্যবহার করব। ময়দাটি আমি একবারে ব্যবহার করব না, একটু ধাপে ধাপে ব্যবহার করব। অল্প কিছু দিয়ে আবারও আমি হাতের সাহায্যে ফেটিয়ে নেব। এরপর যদি আমি দেখি আমার সেই ঘনত্বটা হয়ে আসেনি, তখন আমি আবারও একটু ময়দা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠাটি ভিতরে যা থাকার সম্ভাবনা থাকবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। আপনারা দেখে বুঝতেই পারতেছেন আমার পিঠার গোলাটি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণ কালো জিরা ব্যবহার করব।
এখানে
আপনারা খেতে না চাইলে অবশ্যই এটা বাদ দিতে পারেন। এখন আমি এই পিঠার গোলাটিকে ঢাকনা দিয়ে 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 30 মিনিট পর আপনারা দেখতেই পাবেন আগের থেকে আমার গোলাটি আরও বেশি একটু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আবারও একটি চামচের সাহায্যে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নেব। পিঠা বানানোর সুবিধার্থে আমি একটি প্লেটে একটি কাপ নিয়ে নিয়েছি, কাপের মাঝে কিছু গোলা দিয়ে দিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে আসলে এর মাঝে আমি গোলাটিকে অল্প কিছু পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারতেছেন আমার পিঠাটি কত সুন্দরভাবে ফুলে এসেছে। কোনো প্রকার উপরে তেল দেওয়ার প্রয়োজন হয়নি। জন্য আমি সবসময় বলে থাকি, আটা যত বেশি ভালোভাবে ফেটানো হবে পিঠা তত বেশি ফুলকো হবে। আপনারা হাতে একটু সময় নিয়ে আটাটি ফেটিয়ে নেবেন, তাহলে আপনাদের পিঠাও এরকম ফুলে উঠবে এবং খেতেও খুব মজাদার হবে। এভাবেই আমি সবগুলো পিঠাকে তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে।
পিঠাগুলো দেখে আপনারা বুঝতেই পারতেছেন অনেক সুন্দর নরম সফট এবং তুলতুলে হয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখাবেন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।